আপনাদের এলাকায় যুব সমাজ কিন্তু এই কয়েকটাই না, আরো আছে না?
আপনাদের এলাকায় একটাই না, আরো আছে।
কথা কন না। কিছু যুবক আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি, এখন বললে বলবেন যে হুজুর আপনি আবার এগুলাও দেখেন।
রাস্তা দিয়ে আসার সময় আপনি আবার এগুলাও দেখেন,
কিছু যুবক বাসার থেকে বেরোইছে, ওদের টার্গেটই একটা, মহিলা যেইখানে যুবক ওইখানে।
এইখানে যুবক
এই কথা কন না কেন? তো তারা তো আপনাদের মতো গরমে বৈশা এরকম ভাবে এই গরম আজাব সহ্য করে তারা মাহফিল শুনতে আসে নাই।
মাহফিল শুনতে
আবার কিছু যুবতীও বেরোইছে এমন টার্গেট, আমি যে সুন্দরী এলাকার ফোলাফান যদি না দেখে আমি সুন্দরী হয়ে লাভ হইল কি?
কেউ বেরোইছে এমন টার্গেট, সুন্দরী এলাকার সুন্দরী হয়ে
কথা জোরে কন। এই দুই শ্রেণী আছে না নাই?
শ্রেণী
এই যুবকও যেমনে যুবতীও এমনে।
যুবতীও
ওদের টার্গেট, যুবক বেরোইছে মাহফিল শুনতে না আসছে যুবতীর পিছনে ঘুরতে, আর যুবতীও বেরোইছে আমি যে সুন্দরী না দেখলে তাহলে আমার ইজ্জত রইল কই, আমার সুন্দরী দেখামু কারে? কিছু যুবক আছে আবার এমন ডন মাইন্ড। আমি কথাগুলো বলে দিয়ে যাই, বাস্তব যেটা বাংলাদেশে বর্তমান সবচাইতে বেশি ভাইরাস।
যেটা সবচাইতে বেশি ভাইরাল বাংলাদেশের দেখবেন
বাংলাদেশের কিছু যুবক দেখবেন অনেকদিন সম্পর্ক করে আর না করে, গার্লফ্রেন্ডের কথা বা বিয়ে করার পর একদিন যাইতে না যাইতে দুইজনে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে, ফেসবুক ফেসবুকে আপলোড দেয়, স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ, দেখেন তো কেমন লাগে, স্ট্যাটাস দেয়।
গার্লফ্রেন্ডের বিয়ে করার পর না যাইতে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে, দেখেন তো কেমন লাগে।
কথা কন না, এই যুবক কথা কও না, ভাবদ্র বইরিছ, কথা ঠিক না বে ঠিক জোরে কও। আর ও আর বোর ছবি ফেসবুকে দেয় অড্ডা সহ, আশেপাশে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যেগুলা আছে এগুলা কমেন্টে লেখে মাশাআল্লাহ সো সুইট। হ্যাঁ, বউ আপনার আর একজনের সুইট লেখে, কেমন লাগে ভাই?
কেমন লাগে ভাই?
ভাই ভালো লাগে কিনা? হ্যাঁ, বউ হইলো আপনার, আর একজনে যদি সুইট লেখে আপনার যদি ভালো লাগে, এই শ্রেণীর যারা তারা দেখবেন বউরে রাস্তায় বের করে পর্দা নিয়ে না, বেপর্দা হইয়া।
এই শ্রেণীর
কথা কন না, বেপর্দা হইয়া বেরোইছে তো বেরোইছে, আশেপাশের লোক যখন ডাক দেখায়, এই বউডারে পর্দা করে বের করতে পারো না, ডাক দেখায় পর্দা তো করি, পর্দা আর কত করবো, পর্দা যারা করে তারা করুক, আমি যে বিয়ে করছি বউটা যে সুন্দরী, আমি একলা আর কত দেখবো, এলাকার মানুষের তো হক আছে, একটু দেখুন লাগবে।
বেরোইছে তো বেরোইছে,
এই বেড়া বিয়া কইরা নিজের বউরে অন্যজনের হক আদায় করে বেড়ায়। তো একটা কথা, আপনি শুধু একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার বউ যখন বেপর্দা হয়ে রাস্তা দিয়ে বের হয়, এই দোকানের মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, হেলপার যারা আছে, তারা আপনার বোর দিকে তাকায়া অন্তরের ভিতরে যে খারাপ মন্তব্যগুলা করে, এই খারাপ মন্তব্য সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকতো, আপনি যদি খারাপ মন্তব্য যদি আপনার কান পর্যন্ত আসতো, যদি অফেনে বলতো, আপনি হাতের কাছে যা পাইতেন তাই নিয়ে তারে দৌড়ানি দিতেন।
হক আদায় করে বেড়ায়। একটা কথা, একবার আপনার বউ রাস্তা দিয়ে বের হয়, এই বাসের ড্রাইভার, হেলপার যারা আছে তারা আপনার তাকায়া ভিতরে যে খারাপ মন্তব্যগুলা করে, খারাপ সম্পর্কে যদি ন্যূনতম ধারণা থাকতো, আপনি যদি খারাপ আপনার কান যদি অপেন
আপনার ওয়াইফ বেপর্দায় থাকে, অন্য বেটা তার দোকান থেকে আপনার ওয়াইফরে দেখা সে তার বিছানায় গিয়ে আপনার ওয়াইফরে নিয়ে চিন্তা করে।
আপনার পর্দায় থাকে, দোকান থেকে আপনার ওয়াইফকে বিছানায় গিয়ে আপনার ওয়াইফকে নিয়ে
এই কথা জোরে কন। পর্দায় থাকার ব্যাপারে বলেছেন কে? মাহফিল চলছে, কিন্তু বাহিরে দেখেন বেপর্দা নারীর অভাব নাই। এই কথা জোরে কন না কেন? আমরা এখানে বসেছি ইসলাম বিরোধী কোনো কাজ করার জন্য নয়। নেক্সট টাইম নেক্সট মাহফিলে যতগুলা মাহফিল হবে আমি কমিটিদেরকে বলবো মহিলাদেরকে আসা বন্ধ করেন, দোকানপাট আসা বন্ধ করতে হবে। কেননা আমরা করতেছি দিনের কাজ আর ওরা করতেছে রাইতের কাজ। কথা কন না কেন? এমন একটা জামানায় চলে আসছি আজকে মহিলারা রাস্তায় বেরোইছে, পুরুষের পোশাকও যেমন নারীর পোশাকও, পুরুষও ফ্যান পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, টি শার্ট পরে, নারীও, কথা কন না, জোরে বলেন না।
নারীর পোশাকও পরে নারীও জোরে বলেন না।
পুরুষ হুন্ডা চালায়, নারীর বর্তমান হুন্ডা আছে না নাই? এই হুন্ডা চালান আমার নবীর সুন্নতের তরিকা। জোরে কথা কন না কেন? এই নারীদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আছে না নাই? হুজুররা মাইকে কইয়া কেমনে ঠিক করবো ততক্ষণ পর্যন্ত পরিবার থেকে ঠিক না হবে এদেরকে সাইজ করা সম্ভব নয়। কথা কন ঠিক কিনা? খালি স্টেজে এসে আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিলে ঘরের ভিতরে ইসলাম ঢুকবে না। আগে তো নিজে ইসলামের রাস্তায় ঢুকে কোরআন নিজে মেনে পরিবারে আগে কোরআন চালু করা লাগবে। কথা কন ঠিক না বেঠে? জামানা একবারে শেষ জামানা। আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা কন ঠিক না ব্যাঠে? আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। একটু বলেন তো, কোন দুনিয়ায় পাঠাই? সবাই আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ, আছে না নাই? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আজ জোরে বলেন আছে না নাই? যদি গার্লফ্রেন্ডে মোটরসাইকেল চালাইতে আরে অফিসে নেবো এডাক দেখায় এটা গার্লফ্রেন্ড পাইছি স্মার্ট স্মার্ট হুন্ডা চালায়। জোরে কোন কি চালায়? হুন্ডা চালাই না, স্মার্ট গার্লফ্রেন্ড পাইছে বেড়ায়। শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে। নাউজুবিল্লাহ কবে? জোরে কন না কেন?
বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই। কথা কন ঠিক না ব্যাঠিক?